হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ অনেক দিন পর আজকে আমি একটা ব্লগের ভয়েস দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমি কয়েকদিন আগেই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার টাইম পাওয়া যাচ্ছে না। তোমরা খুব ভালো করেই জানো যারা দেখো আমার ব্লগ যে আমার একটা খুব ছোট একটা পুচকু baby আছে, তো তাকে নিয়েই আমার সারাটা দিন কিভাবে চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। তার উপর আমি একটু অসুস্থ, সেই ব্যাপারটা না হয় আমি তোমাদের সঙ্গে পরের কোনো ব্লগে শেয়ার করব। আমার খুব রিসেন্ট একটা অপারেশন হবে আবার, তো সেটা আমি পরে শেয়ার করব। আপাতত আজকে নিউ টাউনে আমি এসেছি এবং যেহেতু আমার খুব কাছাকাছি একটা অপারেশন আছে, তো সেই জন্য আমার এখানে আসা। কিন্তু এসে টুকটাক অনেকগুলো কাজ আমাদেরকে এখন সেরে রাখতে হবে, যেহেতু পিহুর অন্নপ্রাশন সামনেই এক দেড় মাসের মধ্যেই, তো সেই জন্য ওর জন্য একটা গিফট কিনবো বলে আমরা আজকে সকাল সকাল, সকাল সকাল না দুপুর দুপুর বেরিয়েছি আমি আর ওর বাবা। পিহু বাড়িতে ওর দাদু দিদার সঙ্গে রয়েছে। তো আমরা প্রথমে গেছিলাম পিসি চন্দ্রতে, যেটা চিনার পার্কের। তো সেখানে গিয়ে আমরা একটা ডিজাইন পছন্দ করে এসেছি, কিন্তু ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয়, তাই আমি ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না। তারপরে আমরা এসেছি এখন সিটি সেন্টার টুতে একটা ভালো পাঞ্জাবির দোকানে, কারণ অনুপ সন্ধেবেলা মানে অকেশনটার সন্ধেবেলা পাঞ্জাবি পরবে এবং তার সঙ্গে কী পরবে না পরবে এখনও জানি না, তাই পাঞ্জাবিটা দেখতে এসেছিলাম। তো এখানে ঘাস বলে একটা দোকান আছে সিটি সেন্টার টুতে, সেখানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি মোদিকোট পাওয়া যায়। তো সেখানে এসেই ও কয়েকটা পাঞ্জাবি আর তার সঙ্গে মোদিকোট ট্রাই করে করে দেখছিল।
দেখি সামনে ঘোরো।
তার মধ্যে এই যে পাঞ্জাবিটা, এটা ওর ভালো ফিটিংস হয়েছে, তো সেই জন্য এটার ওপরেই কিছু একটা মোদিকোট ট্রাই করবে বলে ভাবছিল।
এই সাইজটা ঠিক আছে, তার সঙ্গে দুপট্টা ভালো লাগবে।
তো তো দোকানের যে মালিক এরকম একটা ওড়না টাইপের কিছু নিয়ে এসে একবার ওকে ট্রাই করতে বলল। তো ভালো লাগছিল, কিন্তু এই স্টাইলটা ঠিক আমরা ক্যারি করলে জানি না আমার ঠিক ভালো লাগে না, বা বৌভাতে মানায়, এখন তো বাচ্চাকে নিতে হবে, তা আমি বারণই করলাম ওই জিনিসটা নিতে। তো আমি বললাম যে তুমি মোদিকোটটাই নাও, কারণ এটা তো কোনো অনুষ্ঠানে খুব একটা পরোনি, তো দেখতে বেশ সোবার ছিল।
এটা ভালো লাগছে, একটা সোবার কালার এটা।
আর এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, এই দোকানটা বেশ ভালো।
করো, ফটোগ্রাফাররা করবে এরকম,
তো ওকে বললো এরকম একটা দাঁড়িয়ে ফটো ফটো তুলে দেখে নিতে কোনটা নেবে, কোন কালারটা স্যুট করছে।
ভালো লাগে। তুমি নিজে দেখো, ছবি
তো তিনটে ট্রাই করেছে, তো তার মধ্যে একটা নিয়েছে, সেটা নয় পরেই দেখাবো।
দাও। হ্যাঁ,
আর এই দুটো পাঞ্জাবির মধ্যে একটা পাঞ্জাবি আমার বাবার জন্য নিলাম, কনফিউজ ছিলাম তাই একটু দেখছিলাম।
ও আজকে পিহুর নতুন ড্রেস।
আজকে পিহু যাচ্ছে, কোথায় যাচ্ছ? আজকে জঙ্গল জঙ্গল ড্রেস পরে পিহু যাচ্ছে চিড়িয়াখানা দেখতে।
জলটা খালি তুমি নিয়ে এসো।
ওমা, ওকে ক্রিম মাখিয়েছো? বাবারে, পিহু ড্রাই স্কিন, কি মেখেও গালটা ড্রাই ড্রাই লাগছে কেন? ও, পার্লারে কত খরচ হবে বাবু? হ্যাঁ, তাহলে এখন থেকে একটা এফডি করিয়ে রাখি পার্লারের জন্য, কি বা বলো? হ্যাঁ, নতুন ড্রেস পরে চিড়িয়াখানা যাচ্ছে। এই যে আমরা এখন যাচ্ছি নিউ টাউনে চিড়িয়াখানা দেখতে। ও গিনি
এত যা জিনিসপত্র
গিনি কে দেখাতে এনেছি চিড়িয়াখানা, সে ঘুমে কাদা। দাদু নিয়ে যাচ্ছে,
মামামকে আজকে ফার্স্ট টাইমই এই স্ট্রলারটায় করে বাইরে বের করেছি।
ঘুমে কাদা।
খুব একটা ও তো বাইরে বেরোতো না, ঘুরতে যেত যখন তখন গাড়ি করেই কোথাও না কোথাও নিয়ে যাওয়া হতো। তো আজকে ফার্স্ট টাইম এরকম স্ট্রলারে করে রাস্তায় বের করা হয়েছে। বলে নাকি বাচ্চাদের এরকম বাইরের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করানোর জন্য এরকম আস্তে আস্তে বের করানো উচিত, মানে টুকটাক।
উঠে পড়েছে সোনা। এই ঢুকছি আমরা এখন হরিণালয়তে।
তো আমরা যখন বাপের বাড়িতে থাকি আমি, তখন ওকে খুব একটা নিয়ে ঘুরতে বেরোনো হয় না।
আজকের ডেটা ভীষণ স্পেশাল লাগছে।
আর তাছাড়া নিউ টাউনের রাস্তাঘাট যেমন ক্লিন আর তেমনি অনেক ফাঁকা ফাঁকাও রয়েছে, তো সেই জন্য এরকম স্ট্রলার নিয়ে বেরোনোটা ইজি।
চারটে মনে হয়।
তো সেই জন্য ভেবেই রেখেছিলাম যখন থেকে আমি এখানে আসবো ওকে স্ট্রলারে করে ঘুরতে নিয়ে বেরোবো। তো সেই প্ল্যানই সাকসেস করার জন্য আজকে এরকম বেরোনো। ওর বাবার বিশেষ করে খুবই ইচ্ছা ছিল যে ওকে ফার্স্টেই নিয়ে আসবো এই নিউ টাউনের চিড়িয়াখানাটায়, ওকে মাকাও দেখাবো।
তুই স্ট্যাচু হয়ে গেছিস কেন?
আমরা বাড়িতে যখন ও চিৎকার চেঁচামেচি করে এমনই গলা ধারালো, তো ওকে মাকাও মাকাও করেই ডাকি।
ও ভাবছে আমি ঘুমোচ্ছিলাম, আমাকে নিয়ে কি করছে, নিয়ে আসছে। খুব সুন্দর জায়গাটা।
শুনছিস? আওয়াজ শুনছিস? এক পাখি
এই দেখো মামা পাখি, এ মামা পাখি।
ও মোবাইলের দিকে
সবাই সব পাখি
ওই দেখ, ওই দেখ,
তিন মাস কি চার মাস বয়স হয়নি, ওকে দেখাচ্ছে ওর বাবা ম্যাকাও পাখি।
এই দেখ কত বড় পাখি।
হে, কিছু বুঝছিস তুই? ভাবছে বেচারা আমি ঘুমাচ্ছিলাম, আমাকে টেনে হিঁচড়ে পাখি দেখাতে নিয়ে এসছে।
দেখ, দেখো
এটা কি? এই যে red tailed black কাক কি ককটা তো কাকাতুয়া ভাবছিলাম।
red tail ব্ল্যাক ককাটু, কাকাতুয়াই মনে হয়।
হ্যাঁ, কালো কাকাতুয়া এটা।
কত বড় দেখেছো?
কি সুন্দর আওয়াজটা দেখ,
দেখছি কিন্তু
এটা কিন্তু দারুণ সুন্দর দেখতে।
ডার্ক গ্রিন কালারের টিয়াটা।
হ্যাঁ,
খালি এখান থেকে দেখো কালার গুলো দেখো, ওখানে বসে আছে।
ও গিনি, পেক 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 পেক।
ওই দেখ মা কতগুলো, কত একটা।
এই দেখো হাঁস, রাজহাঁস।
এটা ফটো তোলো, ফটো তোলো একটা।
এইটা ওর মজা।
চুপ কর।
যেমন গ্রিন গ্রিন কাকাতুয়া,
না না, এটা আসলে অনেক প্রজাতির তো।
এটা অ্যামাজন
অ্যামাজন প্যারট
অ্যামাজন প্যারট।
অনেক প্রজাতি।
দেখেছিস অ্যামাজন প্যারটটা তোর মতোই লাগছে কিন্তু আজকে। আরে তোকে অ্যামাজন প্যারটই লাগছে।
এটা তো ভালো করে।
Hello zebra, hello zebra. ও বাবা, জেব্রা সব খাচ্ছে। এই যে এখন সূর্য অস্ত যাচ্ছে, আর এই যে আমরা ঘুরতে বেরিয়েছি। মাম্পা, ও বাবা গো, টুপিতে ঢাকা পড়ে যাচ্ছে মাম্মাটার।
তলায়।
জলহস্তি মামা জলের তলায়।
ওরে বাবা রে,
রে বাবা মাম্পা। কুমির এখন জল থেকে ডাঙায় উঠে গা শুকাচ্ছে।
ওই ওইগুলো তো তুলবে।
হ্যাঁ হ্যাঁ চলো,
<laughs>
এখানে সব পিকনিক করতেও আসে।
আবার এখানটা আমরা খাবো, হ্যাঁ খেয়ে বাড়ি।
হ্যাঁ এখানে খাবো। এই হরিণটা দেখাবে না ওকে?
হরিণ আছে, হরিণ আছে,
ও বেশ ভালোই এনজয় করছে। এ আবার আবার ভিডিওতে দেখছে, দেখো।
মাই baby শার্ক। এই বাবারে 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 বাবারে,
ওরে বাবা, এগুলো তো ছবি তুলবে। তুমি এখন হরিণ দেখতে যাচ্ছ? তুমি এখন হরিণ দেখতে যাচ্ছ বাবু?
কিছু নেই,
হাই উঠে গেল হরিণ দেখতে গিয়ে।
কিছু নেই।
এই যে হরিণ।
মোটামুটি হরিণালয় ঘোরা আমাদের শেষের দিকে। এখন আমি Pihu কে নিয়েছি, আমরা দুজনে একটু ফটো তুলবো বলে, আর তারপরে অল্প করে একটু স্ন্যাক্স আর চা খেয়ে বাড়ি চলে যাবারই প্ল্যান আছে।
মুখটা ঘোরা ওর, ও ঘুরবে না। শোনা মা,
দেখি এই তুমি সরো।
আমরা এখন ঢুকছি নেচার্স ক্যাফেতে।
বাবা উপরে দেখছি,
ভেতরে বসবে, হ্যাঁ, তাহলে না হলে ঠান্ডা লাগবে।
আঙুল খেয়ে একদম পুরো বাবা খিদে পাচ্ছে।
ওরও খিদে পাচ্ছে সব দেখে।
ওটা থাক না, ওখানে থাক না, নিচেই থাক। তাহলে
এই শোনাই,
পনির বলবো, পনির পকোড়া বলবো।
কোথায় পনির পকোড়াটা?
এই যে পনির পকোড়া, এটা আমার পনির পকোড়াটা ভালো হয়।
তাই করো, পনির পকোড়া দিয়ে দাও।
আচ্ছা, তার সাথে
এ সবাই বসে রয়েছে, আমার
আর
কি আজ আমার
সোনাইও বসে আছে।
এখানে চা আছে।
দিদিভাই খেলা করছে আমার সাথে।
চা খাবে না কফি খাবে?
হ্যাঁ, দিদিভাই খেলা করছে।
এই কফি না চা খাবে?
দিদি ভাই,
কফি খাবে না চা খাবে?
চা,
আমার দিদি ভাইটা কই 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 আমার মিষ্টি দিদি ভাই,
হুম, চোখটা চাপা পড়ে গেছে তো, হালকা করে তোলো, আর কানটা চাপা দিয়ে দাও এখানে।
আমার মিষ্টি দিদি ভাই।
তাহলে কফি বলে, সরি চা বলে দিই চারটে, আর একটা
এ এ চোখটা তো বড় বড় করছিস কেন?
পনির পকোড়া।
ও আমার সোনা মা, আমার নানটু পাখি, দুদু পাখি।
হাত খাচ্ছে গো, ওকে একটু কিছু খেতে দাও।
আমরা নিয়েছিলাম পনির পকোড়া আর তার সাথে চা। যেহেতু সোমবার ছিল, সবাই নিরামিষ খাই, তাই পনিরের আইটেমই অর্ডার করেছিলাম। ইতিমধ্যে পিহুর ঘুম পেয়ে গেছিলো আর ও কান্না করতে শুরু করে দিয়েছিল।
ঘুম পেয়ে গেছে, ওই জন্য কাঁদতে শুরু করে দিয়েছে।
তো ওর বাবা বলল, আমি ওকে কোলে নিয়ে কান্না থামাচ্ছি, তোমরা খাও।
বাবা ওকে থামাচ্ছে।
তো দেখো কি সুন্দর বাবার কোলে উঠে চুপটি করে শুয়ে রয়েছে। তো চলো এইভাবেই আজকে দিনটা খুব সুন্দর করে কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম।
আমরা এই খাচ্ছি, চা নিয়েছি।
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকবে, টাটা।
আমারটা চিনি দেওয়া আছে?